আঠারোতম শিক্ষক নিবন্ধন এবং উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়ে আপনারা অনেকেই বেশ কতগুলো প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের ভিডিওতে মূলত হাজির হয়েছি। মূলত আপনারা যে প্রশ্নগুলো করেছেন সেটি হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ফল প্রকাশ, ফল প্রকাশের ডেটটা আসলে কবে, অর্থাৎ কবে ফল প্রকাশিত হবে, এটি একটি প্রশ্ন। এরপরে আপনারা প্রশ্ন করেছেন উনিশতম শিক্ষক নিবন্ধনে কি কি পরিবর্তন আনা হবে। অনেকেই কিন্তু এ সম্পর্কে ভিডিও বিগত সময়ে দিয়েছে, যার কারণে আপনারা এই প্রশ্নটা করেছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন থেকে সিলেবাসের ভিতর পরিবর্তন বা বিভিন্ন পরিবর্তনের কথা, পরীক্ষা পদ্ধতির পরিবর্তন, এরকম পরিবর্তনের কথা তারা বলেছে, আর সেই সম্পর্কে আপনারা জানতে চাচ্ছিলেন। এছাড়াও উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশিত হবে সে সম্পর্কেও জানতে চাচ্ছিলেন। তো চলুন প্রথমে আমরা উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে একটু জানি। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে এখন কিন্তু সারা বাংলাদেশে শিক্ষকের সংকট চলতেছে। আপনারা জানেন যে যেহেতু গত দীর্ঘদিন ধরে আঠারোতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম বা প্রক্রিয়া চলতেই আছে, যার কারণে নতুন করে আর সার্কুলার প্রকাশ হচ্ছে না। নতুন করে সার্কুলার প্রকাশ না হওয়ার কারণে শিক্ষক নিবন্ধনের এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়া বন্ধ থাকার কারণে শিক্ষক সংকটে পড়েছে বিভিন্ন প্রতিষ্ঠান, যার কারণে এখন খুব দ্রুতই কিছু কিছু আপডেট চলে আসছে, যে আপডেটগুলো আপনাদের জানা দরকার। একটু গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখলে আশা করছি যে আপনারা পুরো বিষয়টা সম্পর্কে ধারণা লাভ করতে পারবেন। প্রথমত বিষয়ে আসি, চলুন একটি তথ্য আপনাদেরকে দেই। শিক্ষক নিয়োগের পদ্ধতি পরিবর্তনের সিদ্ধান্ত থাকলেও আপাতত আগের নিয়মেই চলবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পাওয়ার কথা ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের, অর্থাৎ এনটিআরসি এর। এজন্য একটি আইন পাশের কাজও চলমান ছিল। তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে। সূত্রমতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই, অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে এনটিআরসি এর মুখপাত্র শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী গণমাধ্যমকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়। যেহেতু সংসদ নেই, কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না।
অন্য একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে, এজন্য যত দ্রুত সম্ভব তারা নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে, অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুব শীঘ্রই আসতে চলেছে। প্রসঙ্গত, দুই হাজার পাঁচ সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত আঠারোটি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে ntrca. ইতিমধ্যে এক লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে বলে জানা গেছে। ntrca এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার একজন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম, তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে। এজন্য উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। তার মানে এখান থেকে যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধনে নতুন করে কোনো পরিবর্তন আনা হবে না। তার মানে এক থেকে অর্থাৎ এক থেকে পাঁচতম যে শিক্ষক নিবন্ধন ছিল সেখানে একটা প্রক্রিয়া ছিল, আর পাঁচ থেকে যে ছয় থেকে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন সেখানে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেই উনিশতম শিক্ষক নিবন্ধনও পরীক্ষাও নেওয়া হবে। আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে প্রক্রিয়ায় নিয়োগ দেওয়া হচ্ছে বা যে প্রক্রিয়ায় পরীক্ষা পদ্ধতি হয়েছিল সেই প্রক্রিয়াতেই উনিশতম শিক্ষক নিবন্ধনেরও সার্কুলার ছাড়া হবে, সেই প্রক্রিয়াতেই উনিশতম শিক্ষক নিবন্ধনের নিয়োগও দেওয়া হবে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। পাশাপাশি উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার সম্পর্কেও আপনারা অনেকেই জানতে চেয়েছেন। অলরেডি হয়তো বা অনেকেই বুঝে গেছেন যে আসলে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুব শীঘ্রই আসবে এবং তারা সে বিষয় নিয়ে কাজ অলরেডি শুরু করে দিয়েছে। তবে তাদের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশটা। এখন কথা হচ্ছে তাহলে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ কবে হতে পারে বা হবে? দেখুন, ntrca জানিয়েছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ আগামী তিরিশে অক্টোবরের মধ্যেই হয়ে যাবে, তিরিশে অক্টোবর। আচ্ছা, এখন কথা হচ্ছে তিরিশে যে অক্টোবরের কথা বলা হয়েছে, কি করে এটা আসলে সম্ভব তিরিশে অক্টোবরের মধ্যে? দেখুন একটু বিষয়টা, আপনারা জানেন যে এখন যে খাতাগুলো রয়েছে, অর্থাৎ ধানমন্ডির একটি নির্দিষ্ট ভবনে যে খাতাগুলো রাখা হয়েছিল আপনাদের পরীক্ষার্থী যারা রয়েছিলেন তাদের যে মূল্যায়নের যে খাতাগুলো আছে সেই খাতাগুলো একটা নির্দিষ্ট ভবনে রাখা হয়েছিল। সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন শিক্ষকের কাছে সেই খাতাগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে। মোটে পনেরোশো শিক্ষকের কাছে সেই খাতাগুলো পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তারা মূল্যায়ন করবে। আর মূল্যায়নের জন্য তাদের খুব কম সময় দেওয়া হয়েছে, মোটামুটি এটা পনেরোটা দিনের মধ্যেই তাদের মূল্যায়ন করে খাতাটা দিতে বলা হয়েছে। তারপরেও আসলে শিক্ষকরা অনেক কারণেই সেই সময়ের মধ্যে দিতে পারে না, যার কারণে আরও ডেটটা পেছানোর সম্ভাবনা রয়েছে। এটা একটা বিষয়। পাশাপাশি এখানে কিন্তু পরিবহনেরও বিষয় রয়েছে, যেহেতু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই খাতাগুলো পৌঁছে দেওয়া হয়েছে সেই খাতাগুলো আবারও ঢাকাতে নেওয়া হবে এবং ঢাকাতে নেওয়ার পর সেই খাতাগুলো যাচাই বাছাই করা হবে, সেখানেও কিছুটা সময় ব্যয় হবে। আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনের যে পরীক্ষাটা হয়ে থাকে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষা কিন্তু দুই ধাপে পরীক্ষার খাতাগুলোকে মূল্যায়ন করা হয়। এক ধাপে একজন শিক্ষক একটা খাতা মূল্যায়ন করবে, পরবর্তী ধাপে আবারও অন্য একজন শিক্ষক ওই একই খাতা মূল্যায়ন করবে। মূল্যায়ন করে দুই ধাপে মূল্যায়ন করার পর সেই মার্কের সমন্বয় করা হয়, মার্কের সমন্বয় করে তারপর সেই রেজাল্টটা পাবলিশ করা হয়। এখন বিষয় হচ্ছে এবছর কিন্তু দুই ধাপের শিক্ষক নিবন্ধনের যে রেজাল্ট আছে এই রেজাল্টটা নির্ণয় করার ক্ষেত্রে দুই ধাপে মূল্যায়ন করা সম্ভব নয়। যেহেতু সময় খুব কম, তারা চিন্তা করেছে যে আসলে এক এক ধাপেই এই মূল্যায়নটা কমপ্লিট করবে, কমপ্লিট করে খুব দ্রুতই এই রেজাল্টটা প্রকাশ করবে। যেহেতু ntrca ntrca এখন পর্যন্ত যে তথ্য দিয়েছে সেই তথ্য মতে তিরিশে অক্টোবরের মধ্যেই রেজাল্ট প্রকাশিত হওয়ার কথা তারা বলেছে। সুতরাং আমরা ধরে নিতে পারি যে আসলে তিরিশে অক্টোবরের মধ্যে রেজাল্টটা প্রকাশ হতে পারে। তবে এ বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, তারা কিন্তু এখনও পর্যন্ত এটা নির্দিষ্ট করে তাদের যে লিখিত ফরম্যাট আছে, লিখিত ফরম্যাটে কিন্তু তারা স্বাক্ষর করেনি। তারা শুধুমাত্র এই ডেটটা সম্পর্কে একটা ধারণা দিয়েছে যে এই ডেটের মধ্যে রেজাল্টটা প্রকাশ হতে পারে। তার মানে যতক্ষণ পর্যন্ত এই রেজাল্ট প্রকাশের বিষয়ে নির্দিষ্ট করে ntrca থেকে কোনো স্মারক প্রকাশ না করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলেও এটা নির্দিষ্ট নয়। তবে আপনারা যারা পরীক্ষার দিয়েছিলেন এবং যারা ফল প্রকাশের জন্য অপেক্ষা করতেছেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আগামী তিরিশে অক্টোবরের মধ্যে যেহেতু বলতেছে, তার মানে এই মাসটার মধ্যে আপনারা একটু আপডেটে থাকার চেষ্টা করবেন। আপডেটে থাকলে ইনশাল্লাহ এই রেজাল্টটা আপনারা হয়তো বা পাবলিশ হলে আপনারা পেয়ে যাবেন। আর যদি কোনো কারণে এই রেজাল্টটা তিরিশে আগস্ট অক্টোবরের মধ্যে পাবলিশ না হয় তাহলে এটা মোটামুটি আরও দশ থেকে পনেরো দিন সময় নিতে পারে। এই বিষয়টা আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমেই জানতে পেরেছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলে প্রবেশ করেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা চেষ্টা করব পরবর্তী কোনো একটা ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।